নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল job Superstar India. তো বন্ধুরা, এই যে কাজের আপডেটগুলো আপনারা দেখেন, তো আপনাদের যে ফোন করবেন সেটা ফোন করার টাইমিংসটা যেটা রয়েছে আমাদের স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকে। তো ফোনটা করবেন সন্ধে 7টা থেকে 8টা বা 9টার মধ্যে ফোন করে নেবেন, ঠিক আছে? যদিও না কন্ট্যাক্ট করতে পারেন, আপনি টেক্সট মেসেজ করবেন। এছাড়াও সকালে যারা কাজে আসবেন, ধরুন কেউ 5টায় বেরিয়েছেন, কেউ রাত্রি 3টায় গাড়ি ধরে এসছেন, সেক্ষেত্রে আমাকে সকাল 7টা থেকে 9টার মধ্যে অবশ্যই ফোন করে নেবেন। যদিও ফোনে আপনি কন্ট্যাক্ট করতে না পারেন, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, ফোন লাগে না কোথাও থেকে, ঠিক আছে, নেটওয়ার্কের সমস্যা থাকতেই পারে। তাহলে অবশ্যই টেক্সট মেসেজ করবেন যে আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, আমার মোবাইল নাম্বার এইটা। না হলে ফোনে কথা বললেন না, আপনি বেরিয়ে গেলেন, আপনি ওখানে পৌঁছে গেলেন 1টায়, কিন্তু আপনি জয়েনিং করতে পারবেন না, ঠিক আছে, কোনো প্রকারে জয়েনিং করতে পারবেন না। তার জন্য অবশ্যই আমাকে জানিয়ে দিতে হবে, টেক্সট মেসেজ করে হোক, ফোন করে হোক, সকালে 7টা থেকে 9টার মধ্যে, ঠিক আছে, তবে কিন্তু 100% জয়েনিংটা করতে পারবেন। তো বন্ধুরা, এখন যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা মূলত 8 ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। তো এখানে ডে নাইট শিফট মিলেই কিন্তু কাজটা করতে হবে, ডে এবং নাইট শিফট মিলেই কাজ করতে হবে। এখানে পুরুষ এবং মহিলা উভয়কেই নিয়োগ করা হবে, উভয়ই তোমরা কাজটা করতে পারবে, চাইলে স্বামী স্ত্রীও কাজ করতে পারো। এবারে এখানে 8 ঘন্টা ডিউটি, 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে সকাল 6টা, এই যে শিফটিংগুলো হবে সেটা ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে। এবারে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে এখানে রুম কিন্তু ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। ছেলেদের জন্য রুম ফ্রিতে রয়েছে, মহিলাদের জন্য ফ্রিতে রয়েছে। এখানে স্বামী স্ত্রীদের জন্য এক্সট্রাভাবে রুম নেই, তবে সেটা রুমের চলছে, বানানো চলছে। স্বামী স্ত্রীদের জন্য যারা থেকে কাজ করবে তাদের জন্য রুমের ব্যবস্থা করা হচ্ছে, কিছুদিনের মধ্যে ওটা রেডি হয়ে যাবে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এবার এখানে বয়স যেটা লাগবে আগে বলে দিই। এখানে বয়স যেটা লাগছে 18 থেকে 40, 18 to 40, কিন্তু 40-র বেশি হলে হবে না। 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, পুরুষ কিংবা মহিলা আপনারা যেই হন না কেন। আর শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুই লাগছে না। তো এখানে থাকার ব্যবস্থা তো বলেই দিলাম, ফ্রিতে পেয়ে যাচ্ছ। খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, এখানে খাওয়া দাওয়া করতে পারবে ক্যান্টিনে। ক্যান্টিনে তোমরা যে দু টাইম মানে দুপুরে এবং রাত্রে এখানে খাবার পাওয়া যাচ্ছে, সেখানে খেতে মানে খাওয়া দাওয়া করতে পারবে। আর এখানে অবশ্যই কিন্তু তোমাদের পয়সাটা দিয়ে খেতে হবে ক্যান্টিনে, ঠিক আছে? সেগুলো খাওয়ার পয়সাটা সঙ্গে রাখতে হবে। এবারে মিনিমাম এখানে মাসে দুবার পেমেন্ট হয়, 15 দিনে একবার পেমেন্ট পেয়ে যাবেন, আবার 15 দিনে একবার পেমেন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে যদি কারোর পয়সা নেহাতু দরকার থাকে, সেক্ষেত্রে এক সপ্তাহ কাজ করলে অল্প কিছু টাকা অ্যাডভান্সও পেয়ে যেতে পারেন। এটা সম্পূর্ণ কোম্পানির পেরোলে কাজ হবে, গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, গভর্নমেন্ট মানে সরকার আন্ডারটেকিং কোম্পানি, এখানে কোনো ভেন্ডার পেরোল নেই, ডাইরেক্ট কোম্পানির পেরোলে কাজটা হবে। তো এই 8 ঘন্টা ডিউটির ওপরে তোমাদের স্যালারি দেবে প্রথম অবস্থায় 330 টাকা করে দেবে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। আর যখন তোমরা কাজ শিখে যাবে তখন কিন্তু 500 টাকা করে তোমাদের রোজ হিসাবে তোমরা পাবে। এছাড়াও ওটি করতে পারবে, কাজ যখন শিখে যাবে তোমরা ওভার টাইমও করতে পারবে, সেক্ষেত্রে 600-700 টাকা পর্যন্ত এটি ইনকাম করার সুযোগ রয়েছে, 500, 600, 650 কি 700 টাকা পর্যন্ত। কাজটা শেখা বলতে এখানে জুট ইন্ডাস্ট্রিতে কাজ হবে। জুট ইন্ডাস্ট্রিতে ওদের বিভিন্ন টাইপের কাজ থাকে। এখানে কোনো লোডিং আনলোডিং বা মাথায় করে বয়ে নিয়ে যাওয়া এগুলো কিন্তু কাজ নেই। ওদের বিভিন্ন ধরনের মেশিনগুলো চলছে, যেগুলো জুট ইন্ডাস্ট্রির কাজ থাকে। সুতো তৈরি হয়, সুতো থেকে বস্তার থান তৈরি হয়, এগুলো সেট আপ। তো এগুলোর হেল্পার পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, বিভিন্ন ধরনের কাজ থাকবে, এমন কিছু কাজ নেই। কাজটা জাস্ট একটু জানতে হবে কোন মেশিনে কি কাজটা করতে হবে, এইরকম কাজটা। এখানে কোনো মানে এ নেই যে আপনাকে বিশেষ কিছু বয়ে নিয়ে যেতে হবে, তেমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো এই ধরনের হেল্পার পোস্টে কাজটা হবে। এবারে এখানে কাজটা যখন তোমরা শিখে যাবে, সেটা 10 দিনে শিখতে পারো, 15 দিনে কিংবা 20 দিনে শিখতে পারো। শিখে গেলেই 500 টাকা করে এমনিতে স্যালারি, তারপরে ওটি তো রয়েছে আলাদা করে। আর যখন তোমরা 2 মাস থেকে 3 মাস এখানে কাজ হয়ে যাবে, তখন কিন্তু ন্যাশনাল হলিডে পয়সা, পিএ বিএসআই সমস্ত আলাদা করে পাবেন টাকা, মানে পুজোর বোনাস, গ্র্যাচুইটি, এগুলো সমস্ত কিছু কিন্তু যেহেতু সরকার আন্ডারটেকিং, সমস্ত কিছু সুযোগ সুবিধা তখনই পাবে যখন তোমরা 2-3 মাস কাজ সম্পূর্ণ করতে পারবে বা সেখানে পার্মানেন্টভাবে হয়ে যাবে তখন, মানে 3 মাস পর থেকে তখন পার্মানেন্টলি তোমরা কাজটা পার্মানেন্ট হয়ে যাবে কোম্পানির তরফ থেকে। এগুলো সিস্টেম রয়েছে। মাসে দুবার পেমেন্ট বলে দিলাম, 330 টাকা, তারপরে 500 টাকা, কাজটা শেখা পর্যন্ত। কাজটা আপনি এক সপ্তাহে শিখতে পারেন, 15 দিনে শিখতে পারেন, মিনিমাম 1 মাস থেকে 45 দিনের মধ্যে সবাই শিখে যায় মিনিমাম। তো তার আগে যে যেমন শিখতে পারবে, যার যেমন এ রয়েছে। তো এখানে ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এবারে তোমাদের এখানে আধার কার্ডে কিন্তু ডেট অফ মানে ডেট, মাস, সাল এগুলো যেন ঠিকঠাক থাকে, সবগুলো যেন থাকে। আর যদি ভালো হয় আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রেও খুব ভালো হয়, কেন পরবর্তীকালে যে পিএ বিষয়টা চালু হবে সেক্ষেত্রে সুযোগ সুবিধাটা তোমরা ভালো রকম পেয়ে যাবে এখানে।
আচ্ছা, এইটা জুট ইন্ডাস্ট্রিতে কাজটা হচ্ছে। এর লোকেশান রয়েছে কিন্তু নৈহাটি, ঠিক আছে? নৈহাটি লোকেশানে কাজটা হবে। নৈহাটি স্টেশনে কিন্তু তোমাদের আসতে হবে 2টো থেকে 3টের মধ্যে। সেকেন্ড হাফে জয়েনিংটা হবে দুপুর 2টো থেকে 3টের মধ্যে কিন্তু আসতে হবে নৈহাটি স্টেশনে, সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে। আর আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে 800 টাকা, 800 রুপিস, এটা নিয়ে আসতে হবে। এবারে এখানে যারা আসবেন অবশ্যই যেমন প্রথমে বলে দিয়েছি, অবশ্যই এই সকালে আমাকে 8টা থেকে 9টার মধ্যে অবশ্যই কিন্তু আপনাকে সেটা ফোন করে হোক কিংবা টেক্সট মেসেজ করে হোক আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে হবে, তাহলে কিন্তু 100% জয়েনিংটা করতে পারবেন। আর সমস্ত কিছু ডিটেলস মোটামুটি আমি আলোচনা করে দিলাম। এবারে কোম্পানিতে এসে আপনারা সরাসরি যখন ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, সমস্ত কিছু বিস্তারিত কাজকর্ম আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, আর রুমও প্রোভাইড সঙ্গে সঙ্গে করে দেওয়া হবে, সমস্ত কিছু ওখানে জেনে নিতে পারবেন, ঠিক আছে? তো যারা ইন্টারেস্টেড রয়েছে কাজ করার জন্য এই কাজটা, তো অবশ্যই আমার সেইভাবে নাম্বারে যেমন বললাম তেমনই যোগাযোগ করে নেবে। তো বন্ধুরা, এইভাবে নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আসতে থাকবে, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, চ্যানেলের যে তোমাদের যে কাজ যে আমি যেটা যখন নিয়ে আসবো তার নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তো অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা? আর আপনার আত্মীয় স্বজন বা যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের মাঝেও অবশ্যই শেয়ার করে দিতে পারেন, সেক্ষেত্রেও তো তারাও কাজের আপডেটটা যাতে দেখার সুযোগ পায়, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।